হ্যালো ফ্রেন্ডস, তো আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এটা হচ্ছে আমার বোনের বিয়ের ব্লগ। তো বিয়ের দিন সকালেই আমার ক্রিসের ভ্যাকসিনের ডেট পড়েছিল। তো এটা বাবার বাড়িতে আমার ভ্যাকসিনটা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমি আর আমার দিদি আর ক্রিস এখানে চলে এসেছি। তো আমি তো একা ওকে সামলাতে পারবো না, তো ওকে ইঞ্জেকশন দিবে, তো যেটার জন্য প্রচণ্ড ভয় লাগছিল। তো দেখতে পাচ্ছ এখানে আমার ক্রিসকে পোলিও খাওয়ানো হচ্ছে। ও তো কিছু খেতেই চায় না, তাও দেখছো ওকে গাল টিপে জোর করে, বাপরে ছেলেটা ঘুমিয়ে আছে আর ওকে কষ্ট করে কিভাবে পোলিও খাওয়ানো হচ্ছে। তো দেখে খুব হাসি লাগছিল যে ও খেতে চাইছে না আর ওকে জোর করে পোলিও খাওয়াচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার ক্রিসকে এখানে ভ্যাকসিনটা দেওয়া হচ্ছে। তো এত কষ্ট লাগছিল, এর থেকে কষ্টের মনে হয় একটা মায়ের কাছে কিছুই হয় না। তো এত কান্না করছিল ক্রিস। তো যাই হোক, এবার চলে এসেছি আমি বুনুর বিয়ের ভিডিওটি নিয়ে। তো দেখতে পাচ্ছ ততক্ষণে কিন্তু বরমশাই আমাদের হাজির হয়ে গেছে। তো বরের গাড়ি চলে এসেছে। আর এদিকে আমরা সাজুগুজু করতে আগের ভিডিওগুলো আমরা নিতে পারিনি। আর এদিকে বর চলে এসেছে, আর বউ তো রেডি হতে হবে, তাই তো? তো বউ কিন্তু এদিকে রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা কিন্তু কম না, আমরা সাজুগুজু করে একদম কমপ্লিট হয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আমাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। আর আমরা কিন্তু রাস্তায় দাঁড়িয়ে আছি বরকে welcome করার জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার কাকিমা হচ্ছে বরকে বরণ করছে, আর মা, জেঠিমা, পাড়ার বৌদিরা সবাই মিলে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আর ওইদিকে দাঁড়িয়ে আছে বরের গাড়ি, আর হচ্ছে তত্ত্ব নিয়ে সব বরের বাড়ির লোকজন সব দাঁড়িয়ে আছে। আর এইদিকে জেঠু সব বাড়ির যে সব ছেলেরা সবাই কাজ করতে কিন্তু ব্যস্ত ছিল। আর এদিকে দেখো আমার দিদি আর আমার বোন, আর এইদিকে দেখতে পাচ্ছ পাপাইও আছে। তো সবাই মিলে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছিল। তো দেখতে পাচ্ছ সবাই মিলে কি সুন্দর ছবি তুলছে। আর পাশে বসে পড়েছে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই। তো খুব হাসি, খুব গল্প করছে শালির সঙ্গে। তো দেখতে পাচ্ছ সবাই মিলে ছবি তুলছে, আর দারুণ মজা হয়েছে বুনুর বিয়েতে। তারপরে আসলো বুনুর আশীর্বাদ পর্ব। তো বুনুকে আশীর্বাদ করার জন্য বুনুর শ্বশুরবাড়ির লোকজনেরা সবাই চলে এসেছে। তো তারপরে সবাই একে একে আশীর্বাদ করছে বুনুকে। তো বুনু দেখছো এইদিকে মিষ্টি খাচ্ছে, তো বুনু মিষ্টি খেতে থাক, আর এইদিকে আমরা একটু বুনুর বিয়ের ভোজটা খেয়ে নিই। তো তারপরে কিন্তু এইদিকে বুনুর বিয়ের শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ এখানে বরমশাই আর কনে সবাই চলে এসেছে ছাদনাতলাতে। এবার বিয়ে শুরু হবে, 9:30টার মধ্যে লগ্ন ছিল বিয়েটা শুরু করার। তো দেখতে পাচ্ছ সবাই এখানে রেডি হয়ে গিয়েছে। আর এইদিকে আমি বিয়েটা দেখতে থাকি, আর তোমরাও এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর কমেন্ট করতে জানো তোমরা অবশ্যই ভুলো না।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
সিঁদুর, হ্যাঁ সিঁদুর, এই টাকাটা এবারে নিয়ে নাও। এই যে দেখো, এই সিঁদুর টাকা এটা নিয়ে নাও, ধরো খাবারটা নিয়ে নাও।
তো আমাদের বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছ বুনুকে আর বরকে কি সুন্দর লাগছে। দেখো বুনুকে সিঁদুর পরে। তো আমাদের সিঁদুরদানটা দেখতে হয় না, তো কাপড় দিয়ে তোমরা দেখতে পেলে যে সিঁদুরদানটা হলো। তো এটাও একটা নিয়মের মধ্যে পড়ে, তো সেই জন্য তোমাদেরকে কিন্তু সিঁদুরদান পর্বটা দেখাতে পারলাম না। তো খুব সুন্দর লাগছে বুনুকে। এরপর বুনুকে আর বরকে আমরা ঘরে নিয়ে যাব, তো দেখতে থাকো তোমরা। আর অবশ্যই ভিডিওটি কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আমাদের এইখানে এই ভিডিওটা স্টপ করে দেবো। আর আজকে মানে বোনুর বিয়েতে আমার কিছু প্রিয় মানুষের সাথে ছবি আছে, যেগুলো তোমাদের সাথেও শেয়ার করব, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।